পানি আসলে বুকের মধ্যে দুই জায়গায় জমে, লাংসের মধ্যে একটা জমে, এটাকে পালমোনারি ইডিমা বলি, আর লাংসের বাইরে এবং মানে পাঁজরের মাঝখানে একটা স্পেস আছে, এটা প্লুরাল স্পেস বলি। এই প্লুরাল স্পেসটা খুবই মানে ছোট একটা স্পেস, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মানুষের মানে শ্বাস প্রশ্বাসের জন্য। এই জায়গাতে পানি জমে, এটাকে আমরা বলি প্লুরাল ইফিউশন।
এখন স্যার একটু জানতে চাই আপনার কাছে পালমোনারি ইডেমা আর প্লুরাল ইফিউশন, যেটা আমরা বুকে পানি আসা সহজ বাংলা ভাষায় বলি, এই দুটো সম্পর্কে।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে পালমোনারি ইডিমা একটা কমন সমস্যা। পালমোনারি ইডিমা লাংস, লাংসের মধ্যে আমরা বলি বুকের মধ্যে পানি জমা, মানে মানে চলিত ভাষায় বলি বুকের মধ্যে পানি জমা। পানি আসলে বুকের মধ্যে দুই জায়গায় জমে, লাংসের মধ্যে একটা জমে, এটাকে পালমোনারি ইডিমা বলি, আর লাংসের বাইরে এবং মানে পাঁজরের মাঝখানে একটা স্পেস আছে, এটা প্লুরাল স্পেস বলি। এই প্লুরাল স্পেসটা খুবই মানে ছোট একটা স্পেস, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মানুষের মানে শ্বাস প্রশ্বাসের জন্য। এই জায়গাতে পানি জমে, এটাকে আমরা বলি প্লুরাল ইফিউশন। দুইটা পালমোনারি ইডিমা এবং প্লুরাল ইফিউশন হয় আমাদের একটা একটা কমন সমস্যা। যাদের হার্ট ডিজিজ আছে, লাং ডিজিজ আছে, ক্রনিক কিডনি ডিজিজ আছে, লিভার ডিজিজ আছে, তাদের মধ্যে এই পানি জমার প্রবণতাটা বেশি থাকে।
আচ্ছা,
এছাড়া মানে এছাড়া আরও অনেক বুকের মধ্যে ইনফেকশন, শরীরের অন্য কোথাও ইনফেকশন, লিভারে ইনফেকশন, ইনফেকশনের কারণে পানি আসে, লাংসের মধ্যে প্লুরাল স্পেসে পানি জমা হয়, এটাকে আমরা বলি প্যারানিউমোনিক ইফিউশন বা ইফিউশন ডিউ টু নিউমোনিয়া।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আবার কিছু কারণে পানি আসে, সেটা হচ্ছে ম্যালিগন্যান্ট কারণে, ক্যান্সার জনিত কারণে। এটা সবচেয়ে মারাত্মক যে প্লুরাল ইফিউশন চলে আসলো। সাধারণত লাং ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, অন্য যে কোনো ক্যান্সার যখন প্লুরাল স্পেসে চলে আসে তার প্রভাবে পানিটা জমা হয়।
আচ্ছা, জি,
এই ধরুন পানির আলাদা একটা ক্যারেক্টার, প্রতিটা কজ অনুসারে পানির ক্যারেক্টারিস্টিক আলাদা।
আচ্ছা। স্যার একটু জানতে চাই যে থোরাকোসেন্টেসিস বা যখন হচ্ছে আমরা এটা পানিটা অপসারণ করে থাকি একটু রিলিফ দেওয়ার জন্য, এটা আসলে স্যার কতটুকু এমএল ফ্লুইড থাকলে আসলে এটা ইন্ডিকেটেড?
জি, ধন্যবাদ। আসলে আসলে প্রথম কথা হচ্ছে যে আমার প্লুরাল স্পেসের মধ্যে পানি আছে, এটা আমরা কনফার্ম করব। এক্স রে করলেই, কিছু ফিজিক্যাল এক্সামিনেশন এবং এক্স রে করলে আমরা বুঝতে পারবো যে প্লুরাল স্পেসের মধ্যে পানি আছে, প্লুরাল ইফিউশন আছে। তো প্লুরাল ইফিউশন আমরা ডিটেকশনের জন্য এক্স রে করে থাকি, আলট্রাসাউন্ড করে থাকি, সিটি স্ক্যান করে থাকি। সাধারণত আমরা এক্স রেতে যখন প্লুরাল ইফিউশন দেখা দেয় তখনই আমরা বলি যে বুকের মধ্যে পাঁচশো এম এল এর কাছাকাছি পানি চলে এসছে, হ্যাঁ, মানে প্লুরাল স্পেসে।
আচ্ছা,
এছাড়া এর আগে সাধারণত এক্স রেতে ধরা পড়ে না।
আচ্ছা,
আলট্রাসোনোগ্রাফি অনেক কম পানি ধরতে পারে। এটা আলট্রাসোনোগ্রাফিতে দেখা যায় যে দুইশো এম এল, দেড়শো এম এল পানি ওরা বলে দিতে পারে যে পানি আছে।
আচ্ছা,
তবে আমার আমার কাছে মনে হয় যে যখনই আপনার কজটা আইডেন্টিফাই হবে না, যে আপনার আগে থেকে কোনো নোন ডিজিজ ছিল না, মানে আপনার হার্ট ডিজিজ নাই, আপনার কিডনি ডিজিজ নাই, লিভার ডিজিজ নাই, কোনো ক্রনিক ডিজিজ নাই, অথচ হঠাৎ করে বুকে প্লুরাল স্পেসের মধ্যে পানি জমা হয়ে গেল। তখন কজটা বের জানার জন্য আমরা পানিটা বের করে এটা পরীক্ষা করে দেখি পানিটা ক্যারেক্টারিস্টিকটা কেমন।
আচ্ছা।
সাধারণত তিনশো এম এল এর বেশি থাকলে আমরা পানি বের করতে বলি, তিনশো এম এল এর নিচে থাকলে সুই দিয়ে পানি বের করা ঝুঁকির ঝুঁকির থাক থাক আছে, ইনজুরি হওয়ার ঝুঁকি থাকে, লাং ইনজুরি হতে পারে, ডায়াফ্রাম ইনজুরি হতে পারে, এই জন্য আমরা সাধারণত অ্যাভয়েড করি।
আচ্ছা। এরপরে স্যার আপনার আসলে ফ্লুইডটা পরীক্ষা করার পরে মনে হয় ওই অনুযায়ী আমরা অ্যান্টিবায়োটিকও প্রেসক্রাইব করে থাকি।
হ্যাঁ, আমরা কজ আইডেন্টিফাই করে যদি নিউমোনিয়ার কারণে হয়, নিউমোনিয়ার চিকিৎসা দিলে এটা ঠিক হয়ে যায়, সময় একটু বেশি লাগে, এই জন্য ওষুধটাও বেশি দিন দিতে হয়।
আচ্ছা।
যদি অন্য কোনো ক্রনিক ডিজিজের কারণে হয়ে থাকে সেটা চিকিৎসা করলে এবং এই সেক্ষেত্রে সাধারণত প্লুরাল স্পেসের মধ্যে অ্যালবুমিনের পরিমাণ কম থাকে, অ্যালবুমিন রিপ্লেস করলে সেটা সাধারণত ঠিক হয়ে যায়। ক্যান্সারের কারণে যদি হয়ে থাকে, ক্যান্সার কোন ক্যান্সারের কারণে হয়েছে সেটা ট্রিট করে আমরা সাধারণত সেক্ষেত্রে পানিটা সহজে যেতে চায় না, আমরা টিউব দিয়ে দিই, আমরা বলি টিউব থোরাকোস্টমি করে দিই পানিটা বের করে দেওয়ার জন্য।
আচ্ছা। জি।
আরও কিছু উপশম করার জন্য আরও কিছু প্রক্রিয়া আছে, তো বের করে আমরা একসময় জায়গাটা ক্যান্সারের কারণে যদি হয়ে থাকে তাহলে সিল করে দিই।
আচ্ছা।
সিল করে আমরা কেমোথেরাপি, রেডিওথেরাপি যেটা যাওয়ার জন্য যে ক্যান্সারের জন্য যেটা প্রযোজ্য সেটা অনুসারে চিকিৎসা দিলে সাধারণত এই, এই সমস্যার সমাধান হয়।
আচ্ছা।